নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে ব্রোকলির একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ভাত, পরোটা বা ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে। তো এই সময় প্রচুর ব্রোকলি পাওয়া যাচ্ছে, কাজেই এই রেসিপিটা করে দেখতে পারেন, সবাই পছন্দ করবে। এর জন্য আমি একটা মোটামুটি বড় সাইজের ব্রোকলি নিয়ে নিয়েছি। ব্রোকলিটা আগে কেটে, একটু বড় করে কেটে ধুয়ে নিতে হবে। আর আমি কয়েকটা জিনিস নিয়েছি এর সাথে। এক বাটি সয়াবিন, ছোট একবার প্রায় হাফ বাটি মতো সুইট কর্ন। তো আগে কড়াইতে একটু জল নিয়ে এতে আমি এক চামচ নুন দিয়ে ওই ভুট্টার দানাগুলো দিয়ে দিয়েছি, আর সয়াবিনটাও এর মধ্যে দিয়ে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি টুকরো করে রাখা ব্রোকলিগুলো দিয়ে একটু ভাপ দিয়ে নেব আর কি, সেদ্ধ করে নেব। মানে ইয়েটা ওই সুইট কর্ন আর সয়াবিনটা দু মিনিট একটু বেশি ফোটাবো, আর তারপরে ব্রোকলিগুলো দিয়ে আরও মিনিট দুয়েক ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব আর কি। তারপর এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো এ ওভেন থেকে নামিয়ে। আর আরেকটা কড়াই বসিয়ে আমি এর মধ্যে এক দেড় চামচ সাদা জিরে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা গুঁড়ো করে রেখে দেবো, আমার পরে কাজে লাগবে। ব্রোকলি, সয়াবিন আর ভুট্টার দানাগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি সেদ্ধ করে। এখানে আমি এক চামচ ইয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর ওই যে জিরেটা শুকনো খোলায় ভেজেছিলাম ওটাও গুঁড়ো করে রেখেছি। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হলে পাঁচ ছ কোয়া রসুন সেটা কুচি করে রেখেছিলাম, সেটা আগে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে বাটার ব্যবহার করতে পারেন বা সাদা তেল ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আর রসুন একটু ভাজা হয়ে গেলে একটু আদা বাটা দিয়ে দিলাম এর মধ্যে, এক চামচ মতো আদা বাটা এর মধ্যে দিয়েছি, দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি একটা বড় সাইজের টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় ক্যাপসিকাম, এগুলো কিন্তু আমি একটু বড় করে টুকরো করে রেখেছি। আর এদিকে আদা রসুন আর পেঁয়াজটা ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে ওই যে বড় বড় টুকরো করে রেখেছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো, এগুলোকে দিয়ে আবার একটু সাঁতলে নিচ্ছি। দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। আর রান্নাটায় কিন্তু আমি একটু হলুদ ব্যবহার করিনি, এক চামচ মতো, প্রায় এক চামচ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে সাঁতলে নিচ্ছি। এই সময় ইচ্ছে করলে এটার মধ্যে খুব সামান্য মিষ্টি দিতে পারেন, তবে আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি এখানে। এগুলো একটু ভালো মতো সাঁতলে নিচ্ছি। টমেটো, টুকরো করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, এগুলো যখন সামান্য নরম হয়ে আসবে, কিছুটা নরম হয়ে আসবে, তখন আমি ওই যে ভাপ দিয়ে রেখেছিলাম তিন চার মিনিট যে সবজি মানে ব্রোকলি আর ভুট্টার দানা আর সয়াবিন, সেটা এর মধ্যে, ওটা একটু জল ঝরিয়ে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এই রান্নাটায় আমি হলুদ ব্যবহার করিনি, আর আর তাহলে দেখতে ভালো লাগবে ব্রোকলিগুলো, হলুদ দিলে রঙটা চেঞ্জ হয়ে যাবে। আর আবার একটু এগুলো ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি, যাতে ওটার মধ্যে থেকে যে জলটা বেরোবে তাতে সব সবজিটাই সব ঠিক মতো সেদ্ধ হয়ে যায়।
খুব ভালো মতো সব নেড়ে চেড়ে দিলাম। আর এর মধ্যে এবারে সবজিগুলো সেদ্ধই হয়ে গেছে, এই সময়টায় জিরে ভাজার গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে কিন্তু শুধু গোলমরিচ ব্যবহার করা হয়েছে ঝালের জন্য, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়নি। দিয়ে দিচ্ছি বড় এক চামচ টমেটো সস। টমেটো সসটা দিলে এটার স্বাদটা ভালো লাগবে আর কি, ওই জন্য একটু এক টেবিল চামচ মতো আমি টমেটো সস এর মধ্যে দিয়ে দিলাম। সব ভালো মতো মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে মিনিট খানেক, এক দেড় মিনিট রান্না করে নিচ্ছি, যাতে সব কিছু ভালো মতো মিশে যায়, মশলাগুলো এবং টমেটো সসটা যাতে পুরো সবজিটার মধ্যে ভালো মতো মিশে যায়। আর লাস্টে আমি একটু আটা ছড়িয়ে দিয়েছি। এই আটার বদলে কেউ ময়দাও দিতে পারেন অথবা কর্নফ্লাওয়ার জলে গুলে এক দেড় চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিতে পারেন, তাহলে তরকারিটার মধ্যে একটা মাখা মাখা ভাব আসবে। তো আমি এটা আটাই দিয়েছি, সামান্য দেড় দু চামচ মতো আটা ছড়িয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই এটা পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। এটা ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগবে খেতে। তা এখন তো খুব ভালো ব্রকলি পাওয়া যাচ্ছে, এটা করে দেখতে পারেন। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।